মাথায় পাঁচকল্লি টুপি, গায়ে সাদা পাঞ্জাবি। আজকে খতমে নবুয়ত সম্মেলনে বিএনপির নেতা সালাউদ্দিন সাহেব বক্তব্য দিয়েছেন। যখন জনগণ স্পষ্ট করে জানতে চাইলেন যে বিএনপি ক্ষমতায় গেলে কাদিয়ানি সম্প্রদায়কে অমুসলিম ঘোষণা করবেন কিনা, তখন সালাউদ্দিন সাহেব কৌশলে এই কথা এড়িয়ে গেলেন। আইনের কথা বলে উপস্থিত জনগণকে হাইকোর্ট দেখালেন। জি, এটাই সেকুলারিজম, জাতীয়তাবাদ, এটাই কুফরি রাজনীতি। এরা শয়তানকেও খুশি করতে চায়, আবার আল্লাহকেও রাজি রাখতে চায়। আর এদের পিছনেই হেফাজতের লেওরা পড়া কিছু মৌলভী সবসময় ঘুরঘুর করে। এর আগেও বিএনপি কয়েকবার ক্ষমতায় গিয়েছিল, কাদিয়ানি সম্প্রদায়কে কাফের ঘোষণা করবে বলে জনগণকে লোভ দেখিয়েছিল, কিন্তু ক্ষমতায় যাওয়ার পরে কাদিয়ানিদেরকে কাফের ঘোষণা না দিয়ে উল্টো তাদের বন্ধু বানিয়েছিল। আমরা আগামীর বাংলাদেশে জামায়াতে ইসলামীর সরকার ক্ষমতায় দেখতে চাই, কারণ তারা আজকে খতমে নবুয়ত সম্মেলনে জনগণকে আইন আর হাইকোর্ট না দেখিয়ে স্পষ্ট করে ঘোষণা দিয়েছে, জামাত ক্ষমতায় গেলে কাদিয়ানিদেরকে সংসদে আইন পাশ করে অমুসলিম ঘোষণা করা হবে।